আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের ডিগ্রি প্রথম বর্ষের জন্য ভর্তির আবেদন করেছিলেন, তো তোমাদের ক্লাস শুরু হওয়ার কথা ছিল পঁচিশে জুলাই থেকে, কিন্তু দীর্ঘ ঝামেলার কারণে তোমাদের রেজাল্ট এখনো প্রকাশিত করেনি জাতীয় বিশ্ববিদ্যালয়। কেন এমনটা হচ্ছে? তোমরা অনেক ভিডিও ইউটিউবে দেখেছো, দেখে দেখে আসলে তোমরা শেষ পর্যায়ে চলে এসেছো, বিরক্ত লাগতেছে যে এখনো কেন আমাদের ভর্তির প্রথম মেধা তালিকার রেজাল্ট দিচ্ছে না, এখন আমরা কি করতে পারি, আমাদের একটা ভালো সলিউশন দরকার। তো তোমাদের জন্য আমরা সর্বশেষ একটা আপডেট নিয়ে এসেছি, যেটা Razu Academy ডিগ্রি সাজেশন নামে আমাদের যে একটা ইউটিউব চ্যানেল রয়েছে, এখানে তোমরা কিন্তু ডিগ্রি বিষয়ক সমস্ত আপডেটগুলো পাবে। এছাড়াও তোমাদের জন্য আমাদের কিন্তু রয়েছে ফেসবুক গ্রুপ রয়েছে, দেখতে পাচ্ছ বিশ হাজার অধিক মেম্বার রয়েছে আমাদের ডিগ্রিতে, যেখানে ডিগ্রি প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষের কিন্তু আপডেট ভিডিও দেওয়া হয়ে থাকে। এখানে তোমরা সকল ধরনের সাপোর্ট পাবে, সাজেশন থেকে সকল ধরনের সাপোর্টগুলো তোমরা পাবে। এছাড়া আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপের কমিউনিটি গ্রুপ রয়েছে, যেটা আমি কমিউনিটি ট্যাবে দিয়ে দিব। দেখো আমাদের ইউটিউবে তো পাবাই, অথবা তুমি আমাদের এই ভিডিওটার প্লেলিস্ট সেকশনে দেখতে পাবো, অথবা আমাদের অ্যাবাউট সেকশনে আসলে আমাদের এখানে দেখো ফেসবুক গ্রুপ পেজ এবং হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার গ্রুপ দেওয়া রয়েছে। এখানে টাচ করলে তুমি কিন্তু আমাদের কাছে যোগাযোগ করতে পারবে, ঠিক আছে? হোয়াটসঅ্যাপের কমিউনিটি গ্রুপে যুক্ত হয়ে যাবা। তো এখন আসি তোমাদের কেন এত দেরি হচ্ছে। দেখো, তো এটার আসলে একটা সলিউশন কি, তোমাদের এ ধরনের তোমাদের কাছে শোনা যাচ্ছে যে আসলে আমরা এখন সলিউশন কি করতে পারি। দীর্ঘদিন ধরে আমাদের কিন্তু অ্যাডমিশনের যে তোমাদের শুরু হয়েছে ফেব্রুয়ারি মাস থেকে, যে নোটিশ অনুযায়ী যদি আমরা একটু খেয়াল করি, দেখো তোমাদের ভর্তিগুলোর কার্যক্রমগুলো কিন্তু শুরু হয়েছিল পাঁচই জুন থেকে। প্রাথমিক যে আবেদন সেটা শুরু হয়েছিল পাঁচই জুন থেকে তিরিশ জুন পর্যন্ত, বারোটা পর্যন্ত চলছিল, বাট এখনো কিন্তু হয়নি। তাহলে পাঁচই জুন থেকে তোমরা যদি খেয়াল করো, এই জুন মাসের জুন, জুলাই, আগস্ট অনেক দিন হয়ে গেছে, রেজাল্ট হওয়ার পরে প্রায় ছয় মাস হয়ে গেল। তো এই পরিস্থিতিতে তোমরা এখন কি করবে? দেখো তোমরা যে যাই যেখানে পারো তোমরা কিন্তু আবেদন করেছো, তারা অনার্সের হয় তুমি কিন্তু ডিগ্রি প্রথম বর্ষের আবেদন করেছো, প্রথম বর্ষে যদি আমাদের আসি, তুমি হয় বিএসসিতে আবেদন করেছো, না হলে বিবিএস এ আবেদন করেছো, না হলে বিএ বিএসএস, এই তিনটা গ্রুপের যে কোনো একটাতে তুমি কিন্তু আবেদন করেছো, ঠিক আছে? এই আবেদন করাতে তোমার যে কোনো, তুমি যদি বিএসসিতে আবেদন করে থাকো তাহলে তোমার বিএসসি সাবজেক্টগুলো কিন্তু রয়েছে, এই দশটা সাবজেক্টের মধ্যে যে কোনো ছয়টা সাবজেক্ট তোমার আছে, ঠিক আছে? আর স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস সবারই আছে। এছাড়াও যারা বিবিএস এ আসো, বিবিএস এ এখানে সাবজেক্ট দশটা, দশটার মধ্যে তোমার কিন্তু ছয়টা সাবজেক্ট রয়েছে।
এছাড়াও যারা বিএ বিএসএস এ রয়েছে, এখানে টোটালি বিশটা সাবজেক্ট সাবজেক্ট রয়েছে, বিশটা বিশটার মধ্যে তোমার হচ্ছে ছয়টা সাবজেক্ট রয়েছে বিএ বিএস এর জন্য, ঠিক আছে। তোমরা যে যে সাবজেক্টে তুমি আবেদন করেছো, এখন যেহেতু দীর্ঘদিন ধরে তোমাদের কিন্তু রেজাল্টটা প্রকাশিত হচ্ছে না, ঠিক আছে, বিকল্প হিসাবে তুমি কিন্তু আমাদের সাজেশনগুলো পড়তে পারো। এখন কথা হচ্ছে তোমাদের সাজেশন যদি নিতে চাও তাহলে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে তুমি মেসেজ দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে উত্তর সহকারে সাজেশনগুলো তোমরা কিন্তু পাবে, যেখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে। যাই হোক, এখন তোমাদের মেইন কথাতে আসি যে তোমাদের রেজাল্ট দিতে কেন এত দেরি হচ্ছে। দেখো, রেজাল্ট দেরি হওয়ার মেন রিজনটাই হচ্ছে তোমাদের যে ডিগ্রি বিষয়ক যে ওয়েবসাইটটা রয়েছে অ্যাডমিশনের যেটা, তো এখানে টাচ করলে তোমাদের যে আসে, এখানে দেখো this site can not be reached এই কথাটা চলে আসতেছে। অর্থাৎ তোমাদের যে ডিগ্রি বিষয়ক যে ওয়েবসাইটটি রয়েছে এইটাতে কোনোভাবেই আর কিন্তু মানে প্রসেস করা যাচ্ছে না, এখানে এই লিঙ্কে কোনো কাজ করতেছে না। কারণ কারণ কি তোমরা জানো, অবগত আছো যে এই লিঙ্কটা মূলত হ্যাক করা নিয়েছিল হ্যাকাররা, নিয়ে এখানে বিভিন্ন জুয়ার অ্যাড চালাচ্ছিল। পরে সবশেষ কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় এটি রিকভারি করতে পেরেছে, যেটা আমরা একটা অ্যাডমিশনের যে বিজ্ঞপ্তি তারা দিয়েছিল ওয়ান ক্যাম্পাসে উত্তীর্ণদের ভর্তির, সেখানে কিন্তু তোমাদের এই ওয়েবসাইটটার কথাই কিন্তু বলা ছিল যে এনইউ অ্যাডমিশনে, ঠিক আছে। তো এই ওয়েবসাইটটা এখনো প্রসেসের কাজ চলছে, এখন ওয়েবসাইটে কাজ করে না, ঠিক আছে। তো যে কোনো আপডেট আসলে আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে এবং ফেসবুক পেজের মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দিব। তাই সব ধরনের আপডেট পাওয়ার জন্য অবশ্যই তোমরা আমাদের গ্রুপটাতে জয়েন করে না থাকলে জয়েন করো। আর আমাদের ইউটিউবের যে কমিউনিটি, আমাদের মেসেঞ্জার গ্রুপ রয়েছে, জয়েন করে না থাকলে জয়েন করতে পারো। এই লিঙ্কে টাচ করলে আমাদের যে ইউটিউব চ্যানেল আছে, তুমি এখানে আসলে আসলে এখানে দেখতে পাবা যে লিঙ্ক মোড়ে যদি টাচ করো তাহলে এখানে কিন্তু আমাদের লিঙ্কটা চলে আসবে, ঠিক আছে। তো আমাদের এখানে জয়েন করো, তুমি এখানে সব ধরনের আপডেটগুলো পাবে, কোনো টেনশন করতে হবে না। ডিগ্রির যদি যে কোনো ইয়ারের ফার্স্ট ইয়ার থেকে আর তৃতীয় বর্ষ পর্যন্ত যারা সাজেশন নিতে চাও তারা আমাদের কাছে পাবে। দেখো এই লিঙ্কটা কিন্তু কোনোভাবেই কাজ করে না, ঠিক আছে। কাজ করলে আমরা আপডেট ভিডিও তোমাদেরকে জানিয়ে দিব, তাই তোমরা ধৈর্য ধারণ করো। আর কিছুদিন, এক সপ্তাহ খানিকের মধ্যে তোমাদের রেজাল্টটি প্রকাশিত হবে। আর সে পর্যন্ত সবাই ভালো থাকো। আর যদি কারো কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে তুমি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সাজেশনগুলো পারচেস করে নাও, ঠিক আছে। তোমাদের সবার জন্য দোয়া ও শুভকামনা রইল।